যেমন ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তিনি সুন্নতের অনুসরণ করেছেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির ওফাতের সময় তার ছাত্ররা পাশে বসা। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলে, ছাত্ররা, আমার জানা মতে রাসূলুল্লাহ কোন সুন্নত আমি বাদ দেই নাই, দেখো তো তোমাদের জানা মতে বাদ পড়ছে কিনা, তাইলে আমি তওবা করে সুন্নত অন্তত একবার আদায় করব। ছাত্ররা বলে, হুজুর আপনার সোহবতে ছিলাম, কোনদিন সুন্নত তরক হইতে দেখি নাই। বলে, না, আমাকে তোমরা খুশি করার জন্য বলো না, যদি আমার দ্বারা কোন সুন্নত বাদ পড়ে যায় আর ময়দানে মাহশরে রাসূলুল্লাহ যদি জিজ্ঞেস করে, ও নববী, তুই আমার সুন্নত খেলাফ করছ, আমি রাসূলুল্লাহর সামনে কেমনে মুখ দেখাবো? বলো না, আমার দ্বারা কোন সুন্নত ছুটছে কিনা? একজন ছাত্র বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার দ্বারা একটা সুন্নত আমার জানা মতে বাদ পড়ে রয়েছে, বাকি তামাম সুন্নত আপনি আদায় করেন, কিন্তু একটা সুন্নত বাদ পড়েছে। বলে কোনটা? কয়, হুজুর আপনি তো বিবাহ করেন নাই। কয়, খোদার কসম, নবীজির হাদিস লিখতে যায় গবেষণা করতে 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 আমি ইমাম নববীর বিবাহের কথা মনে ছিল না। এই ছিল হাদিস প্রেমিক, এই ছিল এলেম প্রেমিক, যে এলেম চর্চা করতে গিয়ে তাদের জীবনের একটা অংশকে এমন ভাবে কাটিয়ে দিয়েছেন যে বিবাহের কথা তাদের মনেই নেই। ইমাম নববী বলেন, এখন আমি মৃত্যুর শয্যায় শায়িত, এই মুহূর্তে এই সুন্নত আদায় করা তো যাবে না, তবে কিয়ামতের দিন রাসূলুল্লাহ যদি জিজ্ঞেস করে তুমি কেন বিবাহ করো নাই, অন্তত বলতে পারবো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সুন্নতের খাদেম, আপনার জবান মোবারকের হাদিসগুলার খাদেম। ওই হাদিসের গবেষণা রিসার্চ করতে করতে আমার বিবাহের কথা মনে ছিল না।